আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে বিভিন্ন সরকারি বিদ্যালয়ে, আপনারা সবাই জানেন অনলাইনে ভর্তি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আবেদনের সময় আপনারা অনেকেই বয়সের জটিলতায় পড়ে গিয়েছেন। এই বয়সের জটিলতায় পড়ার পিছনে অভিভাবকরাই দায়ী, কারণ জন্ম নিবন্ধন করার সময় এই বাচ্চাটির বয়স 1 বছর বা 2 বছর কমিয়ে দেওয়া হয়েছে, ভবিষ্যতে তার যাতে চাকরির বয়সটা মানে ঠিক থাকে সেই জন্য। এই যে পণ্ডিতি যে করলেন, এই পণ্ডিতি করার কারণে দেখেন ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য যে নির্ধারিত বয়স লাগে 10 বছর প্লাস অথবা 11 বছর, এই বয়সটা তার ওই জন্ম নিবন্ধন কাগজ অনুযায়ী হচ্ছে না। এই জন্য তার অনলাইনে আবেদন সাবমিট করা সমস্যা হচ্ছে, সাবমিট হচ্ছে না। এখন তাদের আবার নতুন করে জন্ম নিবন্ধন সার্টিফিকেট তৈরির জন্য পৌরসভা ইউনিয়নে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। শুনুন, আপনারা আপনাদের বাচ্চাদের জন্ম তারিখ সঠিকটা দিয়ে জন্ম নিবন্ধন করবেন, কারণ রিজিকের মালিক আল্লাহ। আপনার সন্তানের চাকরি, সরকারি চাকরির বয়সের ভিতরে যদি আল্লাহ তাআলা চাকরি রাখেন তাহলে চাকরি হবে, তবে সত্যর মধ্যে থাকবেন। আপনি যদি দেখেন, একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যদি আপনার বাচ্চার জন্ম নিবন্ধনে ভুল তারিখ দেন বয়স কমানোর জন্য, তাহলে সে সারা জীবন এবং আপনাকেও তার জন্ম তারিখ বিভিন্ন জায়গায় মিথ্যা একটি তারিখ দিতে হবে, মিথ্যার আশ্রয় নিতে হবে। এতে করে আপনার সততাটা থাকলো না, জন্ম তারিখ নিয়ে একটি মিথ্যাচার চলতে থাকবে এবং বিভিন্ন ক্ষেত্রে তার বয়সের জটিলতা দেখা দিবে এবং বিভিন্ন বয়সের জটিলতার কারণে সে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতে তার জন্য সমস্যা হবে। যেমন আপনারা দেখেন, পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আবেদনের ক্ষেত্রেই অনেকেই হয়তো এই ধরনের বয়সের জটিলতায় সমস্যায় পড়ে গিয়েছেন। অতএব সবার জন্য পরামর্শ, আপনারা আপনাদের সন্তানদের সঠিক বয়সেই সঠিক তারিখ দিয়ে, সঠিক সাল দিয়ে জন্ম নিবন্ধন সার্টিফিকেট করবেন। আর যাদের এই ধরনের বয়সের জটিলতা হয়ে গিয়েছে তাদের জন্য পরামর্শ হলো, আপনারা এই নির্দিষ্ট 30শে নভেম্বর সময়ের ভিতরে পৌরসভা, ইউনিয়ন কার্যালয়ে বা সিটি কর্পোরেশন কার্যালয়ে গিয়ে আপনাদের বাচ্চাদের সঠিক জন্ম নিবন্ধন করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য যে বয়স প্রয়োজন সেরকমভাবে জন্ম নিবন্ধন তৈরি করে অনলাইনে আবেদন করবেন, সাবমিট করবেন, হয়ে যাবে। ধন্যবাদ।